হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon টিউটোরিয়াল ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটা পিএল ফাইল নিয়ে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার একটি শুভ জন্মদিনের একটি plp_file. আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে প্রথম আপনার লাগবে একটি পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড করে ছবি। আপনারা বিএনপি যারা পছন্দ করেন, সাপোর্ট করেন, তারা ভাবছেন যে গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার একটি শুভ জন্মদিনের পোস্টার ডিজাইন চাচ্ছে, তা তাদের জন্য এই ভিডিওটি। তো চলুন গাইস, ভিডিওটি কন্টিনিউ করুন। তাকে চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পরে প্রথম আপনার লাগবে একটা পিক্সেল অ্যাপস, টেক্সট বক্সে দিয়ে থাকবে লিঙ্ক, সেখানে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটের সাথে চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যার পর আপনারা খুঁজে বের করবেন বেগম খালেদা জিয়ার ৭৯তম শুভ জন্মদিনে পোস্টার ডিজাইন 6, ওকেতে ক্লিক করে দেবেন। আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। একটু অপেক্ষা করে ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি সুন্দর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি ছাত্র দলের সভাপতির ছবি রেখেছি এবং নাম রেখেছি এবং এখানে তিনটা নেতার ছবি রেখেছি। আপনারা প্রত্যেকটা লেখা এবং ছবি কাস্টমাইজ করে নেবেন। আমি লেয়ারে গিয়ে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখে দিচ্ছি, আপনাদের মন মতো এখানে কাস্টমাইজ করে নেবেন গাইস। তা প্রথমে আমি সাপোর্টের ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে। তারপরে চলে যাব গ্যালারিতে। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যেহেতু আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটাতে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করা কিভাবে এবং নিচে একটু ব্লার করা কিভাবে। তো আমি একটি ছবি নিয়ে চলে আসলাম। দেন ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে লেয়ারে। লেয়ারে যাওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন আটের ডট, এই ডটটি টিপে ছবিটি নিচে আনবেন যেন একটি লেয়ার বাদ না পড়ে যায়। আমার চ্যানেল আপনারা নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তার আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস কি সুন্দরভাবে এটা বসে গেল এবং সেটিং হয়ে গেল। এখন নামটি পরিবর্তন যেহেতু করতে হয় আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন নামটি খুঁজে বের করবেন, অবশ্যই লকটা সাইড নেবেন, পেন আইকনে ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করবেন।
তো আমি লিখে দিলাম আব্দুল রহমান সুজন। লিখে দেওয়ার পরে এ থেকে কমপ্লিট হয়ে গেল। এখানে এখন একটি জিনিস আপনাদের দেখিয়ে দিই, সেটা দেখাতে হলে আমাদেরকে চলে যেতে হবে লেয়ারে। লেয়ারে চলে যাওয়ার পরে একদম নিচের অংশ চলে যাবেন, যে দেখবেন এখানে আমাদের একটি ব্যাকগ্রাউন্ড দেওয়া আছে। এই ব্যাকগ্রাউন্ডটা অবশ্যই এখানে যে টিক চিহ্ন যেটা রয়েছে এই পেন আইকনে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে এইভাবে থাকবে, এখানে লেয়ারে ক্লিক করবেন, লেয়ার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে ডবল ক্লিক করে দেবেন লেয়ারে, তারপরে চলে আসবেন এই যে কালার এখানে দেখতে পাচ্ছেন, এই কালারে চলে আসবেন। কালারে চলে আসার পরে এখানে প্রথমে আমার দেওয়া ছিল 31, থাম্বনেলে দেওয়া আছে 31, এই হলো 31। এখন আপনারা চাইলে এখানে কালারটি পরিবর্তন করে নেবেন। আমি আপাতত 130 রেখে দিলাম। তো সবকিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করতে হবে। তো ডিজাইনটি সেভ করার জন্য আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে, তারপরে এখানে নিচের অংশে চলে যাবেন। গাইস, এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। আজকে পিএল ফাইলে পেতে কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন্ট হয়ে সমাধান নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর আপনার সুন্দর হাত দিয়ে অবশ্যই একটি লাইক করে যাবেন। এবং আপনারা পাসওয়ার্ডের জন্য আবেদন ভোগান্তি করছেন, আপনারা টেনে টুনে দেখছেন বলে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে পারছেন না। এবং এই ভিডিওর একদম শেষ এক সেকেন্ডও আপনারা স্কিপ করবেন না এবং শেষ পর্যন্ত দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করবেন। আজকে আমি বিদায় নিচ্ছি। সুতরাং সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।